ভারতীয় ফুটবল দলের র্যাঙ্ক এখন কত জানেন? একশো সাতাশ থেকে আমরা পিছোতে পিছোতে চলে এসেছি একশো তেত্রিশে। সাইবদা, খুব হতাশাজনক বিষয়, একশো তেত্রিশে আমরা চলে এসেছি। ভারতীয় ফুটবলের, আমাদের দেশের ফুটবল এখন এই জায়গায় চলে এসেছে। এবং যে প্রশ্নটা সব সময় আলোচনা করা হয় যে সুনীল ছেত্রীর বিকল্প কে, কে সুনীল ছেত্রীর বিকল্প, এমনই আলোচনা করতে শুরু করেছি যে সুনীল ছেত্রীকে নিজেকেও অবসর ভেঙে আবারও ফিরে আসতে হয়েছে জাতীয় দলে, এবং তিনিও কার্যত দিশেহারা, তিনিও ভাবছেন এর এসে কি ঠিক করলাম, তার কারণ সাপোর্টিভ কাউকে পাচ্ছেন না, তো তার বিকল্পকে কে তার সাবস্টিটিউট হিসেবে নেমে গোল করবেন, এই চিন্তায় যখন মাথায় উসখুস করে আমরা সকলেই চিন্তিত, তখন আরেকটু যদি দরজাটা খোলা যায়, আরেকটু যদি ভেতরে ঢোকা যায়, ঘরের ভেতরে অসংখ্য বিকল্প কিন্তু তৈরি হয়ে বসে আছে, যারা বলছে আমাদের সুযোগ দাও, আমরা কিন্তু আসতে তৈরি।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
সম্প্রতি জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন সুহেল আহমেদ ভাট, কিন্তু কত কতটুকু সময় পেয়েছিলেন সন্দেহ রয়েছে। অনূর্ধ্ব অনূর্ধ্ব তেইশ দলে তারপর সুযোগ পেলেন এবং একটা দুর্দান্ত গোলও করেছিলেন তাজিকিস্তানের বিরুদ্ধে। এবং বাদ বাকি যে যাদের কথা আমরা যদি বলি, Devid লালানসাঙ্গা, এই প্লেয়ার I লিগে গোলের পর গোল করে গিয়েছিলেন, কলকাতা লিগে গোলের পর গোল করেছেন, তারপরে জাতীয় দলের সুযোগ পেয়েছেন কই? একবারই হয়তো সুযোগ পেয়েছিলেন, তারপর সেখানে তো ম্যাচ টাইমও পেলেন না। এবার যার কথা বলবো তো তাকেও জাতীয় দলে রবি হাঁসদাকে নিয়ে বলে বলে আমাদের গলার মানে মানে সব মানে শুকিয়ে গেছে।
Rabi Hansda বাদ দিও না। হ্যাঁ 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 হ্যাঁ, মুখে ফেনা পড়ে গেল।
রবি হাঁসদাকে নিয়ে আমি আবার ফেনা পড়ে গেল এমন অবস্থা, আমি ওই জন্য আর বলতেও চাই না, জানি না কেউ শুনবেও কি না। Rabi Hansda তো রয়েছে, কিন্তু যার কথাই বলবো তিনি হলেন JesinTK. গতকাল অর্থাৎ শুক্রবার কলকাতা লিগে East Bengal এর প্রথম ম্যাচ নৈহাটি স্টেডিয়ামে মেজরাস ক্লাবের বিরুদ্ধে সাত এক গোলে জিতেছিল লাল হলুদ ব্রিগেড। অবশ্যই বড় রেজাল্ট, এবং সেই ম্যাচটাকে নিয়ে অনেক আলোচনা চলছে, সেসব ঠিক আছে, কিন্তু আরেকটা আলোচনা যেটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে জেসিন টিকের মতো ফুটবলাররা, বা যে ফুটবলাররা বাদ দিন, JesinTK কেন জাতীয় দলে সুযোগ পাচ্ছেন না? গতবারের কলকাতা লিগে তেরোটা গোল করেছিলেন, ডুরান্ড কাপে যতবার নেমেছিলেন গোল করেছিলেন East Bengal এর হয়ে। এবার এবারেও কলকাতা লিগে তিনি দ্বিতীয়ার্ধে পরিবর্তন হিসেবে নেমে জোড়া গোল করেছেন, এবং এমন নয় যে পাস করেছেন ওই ছ গজের থেকে গোল করেছেন, এরকম নয়, ভালো ভালো কিছু গোলও করেছেন, দুটো গোল। এবং খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা যখনই আসছে, শুধু আমাদের প্রশ্ন নয়, East Bengal ম্যানেজমেন্ট তারাও প্রশ্ন তুলেছেন, East Bengal সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস তিনিও এই দাবি তুলেছেন, এবং শুধু তার এটা দাবি না, এটা East Bengal জনতারও দাবি। সাইবদা, এই যেটা আমরা বলি যে বারবার স্ট্রাইকারের এত অভাব। রবি হাঁসদাকে নিয়ে আমি এটা বহুবার, তুমি বহুবার বলেছো, আমার মনে হয় আবার তুমি বলবে, আর তুমি বলবে না, কারণ বলে বলে আমরা সত্যি ক্লান্ত।
না বলবো না,
এবার জেসিন টিকের কথায় আসি, কারণ আমরা যতবারই এই বিকল্পের কথা বলি আমরা Devid, Rabi Hansda এবং অন্যান্য কথা বলি, জেসিনের কথা খুব কম বলা হয় সাইফদা। Jesin TK র মতো একজন প্লেয়ার, হাই উচ্চতা ভালো, স্পিড আছে তার, গোল করার ক্ষমতা রয়েছে, তাকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না সাইফদা?
ন্যাশনাল টিম পরে বাদ দাও, ন্যাশনাল টিম বাদ দাও,
হুম,
কারণ ওটা তো অবশ্যই প্রশ্নচিহ্ন। একটা East Bengal দল গত মরশুমে যারা গোল করতে পারছে না বলে মাথা চাপড়াচ্ছে,
একদম।
সেই East Bengal দল Devid কে কয়েকটা ম্যাচে সুযোগ দিয়েছে, ছটা গোল করে দিয়েছে, নয়তো গোলটা করে দাঁড়িয়ে গোলটা করে দেয়,
হুম হুম এবং প্রত্যেক কটা ভালো গোল, প্রত্যেক কটা ভালো গোল,
প্রত্যেকটা ভালো গোল, বেশ কয়েকটা তো চোখে পুরো ছায়াছবির মতো।
একদম
সেই দল JesinTK, Jesin TK কে যে East Bengal নার্সিং করলো, টেনে তুললো, কনফিডেন্স দিল, শুধু কি কলকাতা লিগ খেলাবে বলে? শুধু কি এই প্লেয়ারটা কলকাতা লিগ খেলে তার জীবন নির্বাহ করবে? আমার বাগানের ফুল গোটা দুনিয়া দেখুক না,
একদম।
আমার বাগানের ফুল আমার ফুলদানিতে থাকবে, আত্মীয় স্বজন আসবে, তারা এসে দেখুক। আমার বাগানের ফুল আমি আমার নিজের বাড়ির ফুলদানি রাখতে পারি, অথবা আমার বাগানের ফুল আমি বাজারে বিক্রি করে দিতে পারি, কিন্তু আমার বাগানের ফুল আমার বাগানেই শুকিয়ে গেল, হতে পারে না।
না,
JesinTK আমি আবার একটার পর একটা উদাহরণ আমি দিতে চাই। ধরো আজ থেকে সাতাশ বছর আগে, সাতাশ আঠাশ বছর আগে, সাতাশ বা ছাব্বিশ বছর আগে সোনালী শিবির Mohun Bagan এর একটা ম্যাচ থেকে Mohun Bagan মাঠে এত অসাধারণ ফুটবল খেলেছিল সন্দীপ নন্দী, সেখান থেকে সে ন্যাশনাল দলে সুযোগ পায়। সন্দীপ নন্দীর কোয়ালিটি খারাপ?
একদমই না, কোনো প্রশ্ন প্রশ্নই থাকা উচিত না।
তাহলে কি এখন যারা খেলছে তাদের কোয়ালিটি খারাপ? চুপ করে গেলে কেন? এটা একই উত্তর হওয়া উচিত, প্রশ্ন থাকা উচিত নয়।
ঠিক,
খেলাটা ছাদে হোক, ছাদেটা বলতে খারাপ লাগছে, অথবা পাড়ার মাঠে হোক বা যুবভারতীতে হোক, খেলাটা খেলা।
একদম।
যে গোল করতে জানে সে সব জায়গায় গোল করবে। এই বেসিক জায়গাটা যদি আমরা অস্বীকার করি তার মধ্যে ভুল হবে, এবং সেই ভুলটা বারবার আমরা করতে থাকছি, করতে করতে আমরা একশো তিরিশ তেত্রিশে চলে যাচ্ছি।
হুম
তার মানে অতীতে আমরা যে খুব ভালো ছিলাম ব্যাপার নয়, মানে আশি নব্বই দশকে খুব ভালো ছিলাম ব্যাপার না, ছিলাম একসময় অবশ্যই, তুলসীদাস বলরাম পেকে চুনির টাইমে অবশ্যই ইন্ডিয়া তো এশিয়ার সেরা দল ছিল, সেটা নিয়ে কথা হচ্ছে না।
হুম
কিন্তু কথা হচ্ছে যে কমিটমেন্ট জায়গাটা ছিল, এই যে আমাদের শোতে বসেন আপনাদের প্রিয় ফুটবল বিশ্লেষক অভিজিৎ দাকে চাই, অভিজিৎ দাকে চাই, অভিজিৎ দা যেদিন থাকতে পারেন না আপনারা বলেন অভিজিৎ দাকে চাই। অভিজিৎ দার পরিচয় আপনারা অনেকে জানেন না, অনেকে সত্যিই জানেন না।
সত্যি।
একটু পুরনো মানুষরা হয়তো ঘাঁটাঘাঁটি করলে বুঝবেন, নাইনটিন নাইনটিতে কলকাতা লিগে চমকে দিয়েছিল কুমোরটুলি। Mohun Bagan এর সঙ্গে একটা আশাতীত ম্যাচ হয়েছিল, সাংঘাতিক একটা ম্যাচ হয়েছিল। পরের দিনের খবরের কাগজে অসাধারণ সব কপি বেরিয়েছিল এই লড়াকু কুমোরটুলি দলটাকে নিয়ে। সেই কুমোরটুলি দলের রাইট ব্যাক ছিলেন এবং সব ম্যাচ খেলেছিলেন এই অভিজিৎ বিশ্বাস। শুধু তাই নয়, ওই কুমোরটুলি দল থেকে ন্যাশনাল টিমে গেছিলেন, কুমোরটুলি দল থেকে ন্যাশনাল টিমে গেছিলেন, জাতীয় দলে। কোজিকোড়ের ক্যাম্প, ক্যাম্পে এত কপাল খারাপ হয় না মানুষের, হতেই পারে, বডি কন্ট্যাক্ট গেম। ইন্ডিয়া ক্যাম্পে, কোজিকোড়ের ক্যাম্পে এসিএল ইঞ্জুরি হয়। তখন তো এই সময়ের মতো ছিল না, অতটা বিজ্ঞান উন্নত ছিল না।
না,
ফুটবল কেরিয়ারটা ডাউন হয়ে যায়, ন্যাশনাল ক্যাম্প থেকে চলে আসতে হয়। তারপরে আবার লড়াইটা সেইটা আর আসেনি। বাট আমি এটা বলতে চাইছি যে কুমোরটুলি থেকে ন্যাশনাল টিম হয়। East Bengal কলকাতা লিগ খেলছে, গত বছর কলকাতা লিগের টপ স্কোরার, এবছরও শুরু করছে সেই গিয়ার একই জায়গা থেকে, যে স্পিডে শেষ করেছিল সেই স্পিডে। আমরা বলছি আমাদের যে স্ট্রাইকার নেই। আমরা কি একটা অসভ্য জাতি? আমরা কি অশিক্ষিত? আর যে সমস্ত শব্দ আমার মাথায় আসছে অনলাইনে বলা সম্ভব নয়। কিভাবে প্রমাণ দেবে JesinTK নিজেকে?
একদম।
ও কিভাবে প্রমাণ দেবে নিজেকে? প্রথমত East Bengal দল তারা তাদের সামনে প্রমাণ দিচ্ছে যে I am that standard of I S L, এবং এই কলকাতা লিগ থেকে ও জানান দিচ্ছে ইন্ডিয়া টিমে, আমাকে দেখো Devid, তাকে তো হত্যা করা হচ্ছে।
হুম, একদম।
এইবারে কথা হচ্ছে ধরো Rabi Hansda মোহামেডান স্পোর্টিংয়ে এবারে খেললে এবারে সে নিয়মিত খেলবে, তাকে তুমি আর কিছু করতে পারবে না।
না,
আমরা সেই ওয়েট করছি যে সব কিছু করে হয়ে যাক, ইনভেস্টার সব মিটে যাক, অন্তত একটা বাংলার ছেলে সে সেখানে বোঝানোর চেষ্টা করবে, একটা ইন্ডিয়ান নতুন একজন বোঝানোর চেষ্টা করবে।
একদম। হুম, না,
সবসময় ইন্ডিয়ান আর বাঙালি ব্যাপার না, ব্যাপার না, বাট তাদেরকে স্কোপ দিতে হবে, জায়গা দিতে হবে। সেই জায়গাটা দেওয়া হচ্ছে না সব্যসাচী। East Bengal গত বছরে, তুমি সিম্পল, তুমি তো সব East Bengal ম্যাচ মাঠে যাও,
হুম,
বলছে দুটো ফুল ব্যাক নেই, লেফট ব্যাক রাইট ব্যাক। তুমি আর এফডিএল আর কলকাতা লিগ টিম থেকে দুটো নাম বলে দাও।
দেখো আমি নাম তো আমি আমি নামটা আমি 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 নামের থেকেও বড় কথা সাইফদা, নামের থেকেও বড় কথা আমি একজনের নামও বলবো যিনি গতকাল একটু একটা তিনি ভিডিও ছেড়েছেন, নামটা সকলের পরিচিত, তোমারও পরিচিত, হীরা মণ্ডল।
তার মানে কি নেই? আমার কথা যে নেই।
হীরা মণ্ডল কালকে একটা ভিডিও ছেড়েছেন সেখানে,
স্লাইডিং ট্যাকেল করছে আর ওই গোল লাইন সেপ দেখাচ্ছে, মানে প্র্যাকটিস করছে জলের মধ্যে।
এবং সেটা দেখ সেটাও নয়, তিনি বলছেন তিনি কেন East Bengal এ সাইন করলেন না সেটা নিয়ে তিনি ভিডিও ছেড়েছে। তাকে Oscar Bruzon বলেছে, এটা তার বক্তব্য, তিনি Oscar Bruzon তাকে বলেছে আমি তোমায় সিনিয়র টিমের জন্য ভাবছি না, তাকে ভাবা হচ্ছে না। এই মানসিকতা যখন থাকে, যেখানে হীরা মণ্ডলের মতো একজন প্রমাণিত প্লেয়ার, তিনি তো প্রমাণিত, এবং গতবারে কলকাতা লিগে আমরা দেখেছি হীরার যে যেটা একটা বাধা ছিল, অবস্ট্রাকশন ছিল, যে অফেন্সিভ তিনি হয়তো সেরকম পারছিলেন না, সেটা কিন্তু দেখিয়েছিলেন, অফেন্সিভলি অনেকটা এগোচ্ছিলেন, সেটা তো হীরা নিজের ঠিক করেছে সেই জায়গাটা। তাহলে সেটা যখন একজন হেড কোচ, একজন মূল সিনিয়র দলের হেড কোচ যখন তাকে বলছে তোমাকে আমরা সিনিয়র দলের জন্য ভাবছি না, তাহলে কোথা থেকে কনফিডেন্স পাবে সাইফদা?
আমি জানি কেন চান্স পাইনি হীরা মণ্ডল, বলবো?
আমার মনে হয় বলা উচিত।
হীরা দেখতে খারাপ বলে, হীরা দেখতে খারাপ, সেই কারণে হীরা চান্স পায়
এটাই আর কি মেরে বলছো নিশ্চয়ই,
না। সমস্যা তো এটাই। আমার প্রশ্ন এটা, হীরা কি দেখতে খারাপ তাই জন্য চান্স পাচ্ছে না?
সেটা বলো।
ওর দোষটা কোথায়? ওর একটা ফুটবলার নিজেকে কি করে প্রমাণ দেবে? আর আর কি টিম নিয়ে তুমি খেলেছো ভাই?
নাহলে
তুমি তো লেফট ব্যাক নিয়ে পাগল হয়ে গেছো গোটা মরশুম জুড়ে।
আমি তো বলবো আমি নিশু কুমার আর রাকিবের থেকে অনেক বেটার প্লেয়ার,
না না, ওদের এজেন্টগুলো ইংলিশে কথা বলে না,
এটাও ব্যাপার
আর প্লেয়াররা নানান কাটিংয়ে চুল করে আসে, কাঁটা চামচ দিয়ে খায়, হীরা তো পারে না।
না।
এগুলো ব্যাপার আছে সব।
আচ্ছা,
হীরা যে রিলটা করছে, পাড়ার কোনো ছেলেকে বললো একটু ভিডিও করে দে, আর তারা পিছনে ডিএসএলআর ক্যামেরা নিয়ে ঘুরছে।
হুম
আরে পেমেন্ট তো পায় অনেক টাকা, কিনছো পালং শাক, আর দাম দিতে হচ্ছে হয়তো তোমার সোনার আংটির দাম দিতে হচ্ছে।
হুম
ফারাকটা বুঝতে পারছো কি বললাম দামের?
একদম একদম একদম
এমন সে পালং শাক, সে তো বলবে নে আমার সেলফি তোল, আমার ভিডিও কর, দিকে পেছনে দুটো করে ম্যানেজার নিয়ে ঘুরছে। ভড়ংবাজিটা বেশি হয়েছে ভারতীয় ফুটবলে, ভেতরটা পুরো ফোঁপড়া, কিছু নেই, কিচ্ছু নাই, জিরো।
একদমই নেই, কিচ্ছু নেই,
নয়তো একশো তিরিশ র্যাঙ্কিং আছে নাকি?
একদম।
আর নয়তো ISL টা হবে কি হবে না এই প্রশ্ন আসে। হ্যাঁ, প্রশ্নটা এটাও একটা বড় প্রশ্ন, ISL হবে কি হবে না এটা দায়ও আমাদের ফুটবলারদের, আমাদের সামগ্রিক পরিমণ্ডলের এবং সবার। তুমি দশ বছর এগারো বছর সময় পেয়েছো, এমন কোনো ব্র্যান্ড ক্রিয়েট করতে পারোনি যার জন্য গোটা ভারত হামলে পড়ে। যে ভারতীয় ফুটবল ক্রিকেটের জন্য চল্লিশ কোটি টাকা, চার হাজার কোটি টাকা তুলতে পারে বিসিসিআই, সেই একই দেশে একটা ওয়ার্ল্ড গেম সে টাকার অভাবে সে বুঝতে পারছে না কি চুক্তি হওয়া উচিত। আদৌ থাকা জন্ম নেওয়া ভুল হয়েছে কি না ISL এর, সেই প্রশ্ন চলে এসছে।
হুম,
তার মানে you are loss project, তুমি নিজে লস।
একেবারেই
তুমি নিজে কি করে ভাবছো তুমি পালং শাক নিজে হয়ে তুমি সোনার আংটির দাম চাইছো কেন? হীরা মণ্ডলরা হীরা হয়েও কিছু করার নেই।
এটাই এটাই বক্তব্য। মানে এভাবেই জেসিন হীরারা আসবে, তারা খেলবে এবং যখন বয়সটাও বাড়বে তারপর আলটিমেটলি কোনো আই লিগের দলে কিংবা ISL এর কোনো একটা দলে হয়তো রিজার্ভ বেঞ্চ গরম করবে, এইরকম ব্যাপার। প্রতিবারে এইভাবেই শেষ হয়ে যাবে সাইফদা, প্রতিবারে এইভাবেই শেষ হয়ে যাবে।
একদম তাই,
আমরা সেটা দেখব, হাসি মুখেই দেখব। আর কি করা যাবে, একশো তেত্রিশ থেকে আর কত নামবো বা কত উঠবো সেটার চিন্তা ভাবনা এখন আর করে লাভ নেই। তার কারণ কলকাতা লিগ চলছে এবং অনেক প্রতিভারা আসছে, দেখছে, এবং হতাশ করার বিষয় সাইফদা, মানে আমি এই বক্তব্যটা নিয়ে আমি জাস্ট শেষ করে দেবো এটা। সেটা হচ্ছে কলকাতা লিগ তো আমাদের দেশের সবথেকে বড় রাজ্যস্তরীয় লিগ, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, কিন্তু সেখানে কোনো ফেডারেশনের কোনো স্কাউটরা আসেন না, স্কাউটরা এসে দেখেন না এই খেলাগুলো।
একদম।
গতকাল আমাদের রিলও গেছে, আপনারা দেখবেন, ক্যালকাটা কাস্টমসের সোনু হালদার বিশ্বমানের গোল করেছে, লামিন ইয়ামাল যেরকম গোল করে বিশ্বমানের গোল করেছে।
হুম, যে কেউ খুশি হতো এই কল করলে।
সেইগুলো তাদের চোখে পড়বে না, বা হয়তো পড়লে তারা হয়তো সেটা সম্প্রচারক সংস্থা থেকে নিয়ে তারাও একটা রিল করবে, সেটাও তারা ভিউ পাবে, অনেক কিছু পাবে, যাই হোক, কিন্তু আলটিমেটলি তাদেরকে ডাকা হবে না এবং এটাই খুব হতাশাজনক বিষয়। সবে শুরু, সবে এটা দ্বিতীয় দিন, সেকেন্ড ম্যাচ ডে, তাতে এইরকম গোল, কিন্তু তাতেও কোনো লাভ নেই।
শোনো, কলকাতা লিগের গতবারের চ্যাম্পিয়নকে এখনও ঠিক হয়নি, হয়নি তো?
না,
আই লিগেরও গতবারের চ্যাম্পিয়নকে ঠিক হয়েছে?
এখনও হয়নি।
আই লিগে কীভাবে উদ্বোধন হয় আর কি করে কি হয়, এত বড় টুর্নামেন্ট I league আয়োজন করে? করে না।
কলকাতা লিগ তবু সীমিত একটা কিছু দিয়ে করছে।
ফেডারেশন বলে দেয় যে তুমি তোমার ম্যাচ করো, টিমগুলোকে বলে তুমি তোমার ম্যাচ করো।
একদম
কলকাতা লিগে আইএফএ তো বলে না ক্লাবগুলোকে তোমরা ম্যাচ করো, আমি শুধু বসে আছি সুতারকিন স্ট্রিটে, তাই কি করে?
না, একদমই না।
নিজেরা করে। ISL ও বলে দেয় Mohun Bagan তুমি ম্যাচ করো, এই তুমি East Bengal ম্যাচ করো, এই বোম্বে তুমি ম্যাচ করো, আমার কাজটা কি? কলকাতা লিগ আইএফএ তাও কিছু করে,
একদম।
বোঝার চেষ্টা করো। করে একটা স্পন্সার সে জোগাড় করে পারে, কষ্ট করে পারে, সে স্পন্সার কতটা দেবে না দেবে বা কতটা নেওয়া যায়, কতটা কি হয়, একটা আলাপ আলোচনা, একটা অ্যাপ ঠিক করা, সেই অ্যাপে দেখানো যায় কি না, সবই তারা করে।
প্রচণ্ড কষ্ট করেছে, মানে তুমি
কিন্তু বাকি জায়গাগুলো কি করে কিছু?
একদমই না।
যদি হতো তাহলে এখনও ISL তো এখনও তো ঝুলে আছে, বাবলা গাছে ঝুলে আছে, সামলাও না।
ISL ঝুলে আছে, আই লিগের চ্যাম্পিয়ন ঝুলে আছে।
প্রশ্নটা হচ্ছে এইটা, সেই লিগটাকে তুমি গুরুত্ব না দিলে যাওয়ার হবে।
একদম, মানে বেসটাকে যদি গুরুত্ব না দেওয়া হয় তাহলে আর ওপরে কী লাভ?
আমি তো আগেও বলেছি, কলকাতা লিগে এই তিন প্রধানের সমস্ত ফুটবলার আমি নেব না, আমি ধরে নিচ্ছি
হুম
আমরা একটা ISL এর টিম বানাবো, ওই তো চারটে বিদেশি প্লাস দুজন বেঞ্চে থাকবে, চার প্লাস দুই, আর তার সঙ্গে সাতজন হচ্ছে ইন্ডিয়ান।
হুম
আমি তোমার এই কলকাতা লিগ থেকে এই কাস্টামস, এই George, B S S, United Sports, Diamond হারবারও নেবো না প্লেয়ার, I league খেলবে আমি প্লেয়ার নেবো না, আমি আর একটা সুন্দর ISL টিম বানিয়ে দেবো এবং একটা প্রপার ট্রিটমেন্ট দিলে সে ঠিকঠাক খেলে দিয়ে বেরিয়ে আসবে, গ্যারান্টেড।
হুম। দেখো তুমি তুমি এই কথাটা বললে তো, এই এই কথাটা তুমি বললে, একদম তুমি সঠিক কথা বলছো। আমি তোমার এই কথারই একটা উদাহরণ তো গত কয়েক মানে কয়েকদিন আগেই তো আমরা পেলাম, ভারতীয় দলের সাথে সন্তোষ ট্রফি, সন্তোষ দলের ম্যাচটা
হ্যাঁ, তো অসন্তোষের কারণ ওটা, ইন্ডিয়ান ফুটবলের অসন্তোষের কারণ ওটা।
দুই একে দুই একে কোনো রকমে জিতেছে, কোনো রকমে জিতেছে,
তো দেখো দেখতে পেলো না বলে তাই, দেখতে দেয়নি তাই।
দেখতে দেয়নি তাই। হ্যাঁ।
ধরো সঞ্জয় দা কোচ ছিল, সঞ্জয় দা একদিন দেখে নিয়ে যেত, আমি তো সঞ্জয় দার ট্যালেন্টের উপর বিশ্বাস আছে, আর ও যা ইন্ডিয়ান টিম আর ও যা কোচ, সঞ্জয় দা একবার দেখে নিয়েছে এই খেলে তো, পরে একটা ম্যাচ করাও না, এই টিম দিয়ে তোমার আটকে দেবে না, জিতে যেতে পারে।
হুম। হ্যাঁ, সেম টিম, সেম টিম।
সঞ্জয় দা দেখতে দিতে হবে, একবার দেখে নিয়েছে ব্যাস, এই তো তোমার গল্প বুঝে গেছে, চলো পরের ম্যাচটা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ,
পর দুদিনের মাথায় আমি তোমার গ্যারান্টি দিচ্ছি, ফুটবল is the, এই জায়গা থেকে খেলাটা হয়, কিছুই নেই,
হবে না, খেলবে না এরা। ইলেভেন ভার্সেস ইলেভেন, সিম্পল, একদম।
এই জায়গা থেকে খেলা হয় এবং তার সঙ্গে এগারোটা প্লেয়ার তার পজিশন ভাবনা। আমি তো বলছি ইন্ডিয়া টিমকে হারিয়ে দেবে, আমি গ্যারান্টি দিচ্ছি। পুরো সাহেব দেখি পাগল, কোনো ফ্যাক্টর না এগুলো, কি আছে ওটার মধ্যে?
হারিয়ে দিয়েও ছিল, আমি তো বলছি তো হারিয়েই দিয়েছিল। <chuckles>
আরে এটা তো সেই জিনিস নয়,
না,
বিএমডব্লিউ গাড়ি আছে আর আমার প্লেয়াররা বাসে যায়, এই তো ফারাক, বাইকে যায়, আর কিসের ফারাক আছে?
বাইকে। হ্যাঁ
আমি তো বলছি পালং শাক, ওটা আং সোনার আংটির দাম দিতে হয়েছে, আসলে পালং শাক তুমি পলিথিনটা খুলে দিলে এমনি শুকিয়ে যাবে, ছাড়ো না।
একদম। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
পলিথিন মানে মোড়কটা আর কি, মোড়কের নাম হচ্ছে ISL.
হ্যাঁ, মোড়কটাই তো। যাই যাই হোক, আর থাকুন, যারা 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 দল নির্বাচন করেন প্লিজ অন্তত আমাদের কলকাতা লিগটাও দেখুন। এবং এটাই আমার জাস্ট অনুরোধ থাকবে, যারা কলকাতা লিগে ভালো খেলেছে তাদের একটা পুল তৈরি করে, যেরকম আমাদের ক্রিকেটে হয় এনসিএ, যেমন ন্যাশনাল ক্রিকেট একাডেমি এনসিএ, যেরকম ওখানে প্রতিভাবান ক্রিকেটারদেরকে নিয়ে যেরকম একটা পুল তৈরি করে, সেরকম ফুটবলারদের নিয়ে করুন। যদি আমি যেটা বলছি কতটা যাবে সেটা সন্দেহ আছে, কিন্তু যাই হোক, এই বক্তব্য, এই অনুরোধটা নিয়ে আজকের আমাদের এই চ্যাট শো শেষ করলাম। এবং একটাই বার্তা, স্ট্রাইকারের কিন্তু অভাব নেই, শুধু চোখটা খোলা রাখতে হবে, তাহলেই দেখা যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, আর XtraTime Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।